আজকে আমি বানিয়েছি sojne আলু দিয়ে sorsheposto. তার জন্য sorshe এবং পোস্তটাকে শুকনো অবস্থাতেই একটুখানি বেটে নিলাম ভালো করে। তারপরে আমি অ্যাড করব 4 চামচ জল। জল অ্যাড করে তারপরে কিন্তু আবার একবার বেটে নেব। এইভাবে মশলাটাকে বেটে নিলে ভালো করে কিন্তু একটা সুন্দর পেস্ট তৈরি হয়ে যাবে, তাতে কিন্তু রান্নার স্বাদটাও দ্বিগুণ বেড়ে যাবে। আচ্ছা, যারা আমার চ্যানেলে নতুন তাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করো, আর যদি পাশে থাকতে চাও আমার, তাহলে আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করব তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। এই রান্নাটা করতে আমি 3 টেবিল স্পুন মাস্টার্ড অয়েল নিয়েছি এবং তারপর দেখো আমি বড় বড় লম্বা লম্বা করে আলুগুলো কেটে রেখেছিলাম, তো সেটা এখন ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজার সময় সামান্য পরিমাণে আমি চিনি অ্যাড করেছি, তাতে কি হয় কালারটা কিন্তু খুব সুন্দর আসে, লাইক গোল্ডেন ব্রাউন কালার। দেখো আমার তাই এসেছে। প্রত্যেক ভিডিওর মতো এই ভিডিওতেও আমি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ আমাকে একটুখানি কমেন্ট সেকশনে জানিও। আলুটা আমার প্রায় ভাজা শেষ হয়ে গেছে, তো আমি আলুটাকে কিন্তু একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। তারপরে sorshe আর পোস্তর যে পেস্টটা আমরা তৈরি করেছিলাম ওই একই তেলে কিন্তু আমি sorshe posto বাটাটা অ্যাড করে দিলাম। তারপরে আমি দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে আমি ওই মশলার মধ্যে অ্যাড করলাম। তারপরে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো এবং হাফ চামচ মতো নুন, আর হচ্ছে স্বাদ অনুসারে আমি সামান্য একটু চিনি অ্যাড করলাম। এবার আমাদের মশলাটাকে কিন্তু প্রথমে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটার থেকে মোটামুটি যখন তেল ছেড়ে আসবে আমাদের বুঝে নিতে হবে যে মশলাটা কষানো প্রায় কমপ্লিট। তারপরে আমরা অ্যাড করে দেব এখানে কেটে রাখা sojne ডাঁটা। আচ্ছা, এখানে কে কে আছো যাদের sojne ডাঁটা খেতে অসাধারণ লাগে আমাকে একটু জানিও তো প্লিজ। আমি আলু এবং মশলাটাকে আগে থেকেই কষিয়ে রেখেছিলাম, কারণ কেন জানো তো, sojne ডাঁটা যখনই রান্না করবে তখন বেশিক্ষণ কিন্তু ভাজার দরকার পড়ে না। আর যদি বেশিক্ষণ ভেজে নাও তাহলে কিন্তু sojne ডাঁটাটা খেতে কীরকম একটা দড়ি দড়ি টাইপের হয়ে যায়। তো সেই কারণে sojne ডাঁটা কিন্তু বেশিক্ষণ ভাজতে নেই বা এরকমভাবে কষাতে নেই। সঙ্গে সঙ্গে কিন্তু আমি দেখো জল অ্যাড করে দিয়েছি।
তাতে কিন্তু sojne ডাঁটাটা ভালো করে সেদ্ধ হবে এবং রান্না হবে এবং খেতেও সুস্বাদু লাগবে। এখন তো বসন্তকাল, আর বসন্ত তো এসে গেছে, আর বাজারে গেলেই চারিদিকে শুধু সজনের ডাঁটা আর হচ্ছে sojne ফুলের ছড়াছড়ি, মানে কে কত খাবে এখনই খেয়ে নাও। আমরা বাঙালিরা তোমরা জানো যে মাছে ভাতে পুষ্ট, তো আমরা না মাছের ঝোলটাও sojne ডাঁটা দিয়ে করি মাঝে মাঝে। সেই রেসিপিটাও আমি একদিন তোমাদের সবার সাথে শেয়ার করব। আমি sojne ডাঁটাটাকে ভালো করে কষিয়ে জল অ্যাড করে একটু ঢেকে রান্না করে নিয়েছি যাতে সেদ্ধ হয়ে যায়। তারপরে কিন্তু ঢাকনাটা তুলে আমি ভেজে রাখা আলুটা অ্যাড করে দিলাম এবং তার উপর থেকে অ্যাড করলাম কিছু ধনে পাতার টুকরো, আর আমি একটুখানি ময়দা অ্যাড করে নিয়েছি যাতে তরকারিটা খেতে একদম মাখো মাখো হয়। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে একটুখানি যদি এই তরকারিটা থাকে না, খেতে অসাধারণ লাগে, অসাধারণ। আমার এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Okay, bye, tata.